আমি আজকে দুপুরে 2টোর দিকে শেরপুর জেলা হাসপাতালে গিয়েছিলাম। আমাদের কাছে অভিযোগ ছিল যে ওষুধ সরবরাহ নিয়ে, ওষুধ সরবরাহের ঠিকাদারি নিয়োগ নিয়ে বেশ কিছু অনিয়মের অভিযোগ আমরা পেয়েছিলাম। সেই অনিয়মের অভিযোগ নিয়ে আমি জেলা হাসপাতালের তত্ত্বাবধায়কের কাছে গিয়েছিলাম ওনার কাছ থেকে অভিযোগের সত্যতা যাচাই করার জন্য, এবং ওনার সঙ্গে আমি কথা বলেছি। কথা বলার এক পর্যায়ে তিনি আমাকে মানে খবর করতে নিষেধ করেন এবং খবর যেন আমি না করি, এই জন্য আমাকে ধমকাধমকি করেন। তো এক পর্যায়ে আমার সাথে উনি উত্ত্যক্ত বাক্য বিনিময় করেন এবং উনি আমাকে অনেক প্রকার ধমকাধমকি করেন, আমাকে দেখে নেবেন ইত্যাদি ইত্যাদি কথা বলেন। তো এক পর্যায়ে যখন আমাদের সময় টেলিভিশনের ক্যামেরা পার্সন বাবু চক্রবর্তী ওনার দরজার কাছ থেকে ভিডিও করছিলেন, তখন উনি তার চেয়ার থেকে উঠে গিয়ে আমার ক্যামেরা পার্সনকে লাঞ্ছিত করেন এবং তার কাছে ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। পাশাপাশি যখন আমি দেখছিলাম যে আমার ক্যামেরা পার্সনকে তিনি আক্রমণ করেছেন, তখন আমি আমার মোবাইল থেকে ভিডিও করছিলাম তার এই ঔদ্ধত্যপূর্ণ আচরণগুলো। তো তখন আবার তিনি দৌড়ে গিয়ে আমার ক্যামেরাটা, আমার মোবাইলটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, পাশাপাশি আমাকে আমার কলার ধরে আমাকে ধাক্কা দিয়ে আমাকে লাঞ্ছিত করেন। তো আসলে একজন সাংবাদিক হিসাবে আমি যখন খবর সংগ্রহ করতে যাই, আমি খবর সংগ্রহ করতে যাওয়ার আগে কিন্তু ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা সিভিল সার্জনের সাথে কথা বলে গিয়েছি। তিনি আমাকে অনুমতি দিয়েছেন যে ঠিক আছে, আপনি যান, আমি তাকে বলে দিচ্ছি। আমি আমার নিয়ম অনুযায়ী আমি খবর সংগ্রহ করতে এবং তথ্য সংগ্রহ করতে গিয়েছি, কিন্তু তিনি আমাকে এইভাবে লাঞ্ছিত করেছেন, যেটা কোনোভাবেই কাম্য নয়।